নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি সাবুদানার বড়া বানিয়ে দেখাবো। এই দেখুন, সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ভিজে গেছে। দুটো আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন কি কি দেব আপনারা দেখে নিন। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দেব। আর দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, গরম মশলা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি। এখন ভালো করে আমি মাখিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এইভাবে শেপ দিয়ে নিয়েছি। তেলও গরম হয়ে গেছে, এক এক করে ভেজে নেব। ওগুলো পাল্টি করে দেব। বড়া ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, বাদ বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। একই রকমভাবে এইগুলোও ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।